হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, পনেরোই আগস্টের হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে, এবং আপনারা আশা করি পুরো দিনটা আনন্দ ফুর্তিতে কাটিয়েছেন, ভালো করে কাটিয়েছেন। বন্ধুরা, যারা আমরা ইউটিউবে কাজ করছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কারণ ভবিষ্যতে কিছু সময় যদি ভালো হয় এবং আমাদের চ্যানেলটা যদি আগামী দিনে মনিটাইজ হয়ে যায়, তাহলে ইউটিউব থেকে কিছু আর্নিং আমাদের হতে হবে, এই আশা রেখে কিন্তু আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। খাস করে আমরা যারা ইউটিউবে করছি, আমরা ইউটিউবে করছি, কেউ ইনস্টাগ্রামে করছে, কেউ ফেসবুকে করছে, কোনো না কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা অনেক মানুষ, বেশিরভাগ মানুষ আজকে আমাদের একটা জীবনের একটা সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে কাজ করা, এবং আমরা খুবই ভালোভাবে কাজ করছি এমন সংখ্যাই কিন্তু বেশি। তার কারণ হচ্ছে এটাই কি আমরা ভবিষ্যতে কিছু আর্নিং করার ইচ্ছে আমাদের কিন্তু আছে এখান থেকে, আর তার জন্য কিন্তু আমরা কিন্তু সঠিকভাবে সঠিক সময়ে আমরা কিন্তু সে কাজগুলো করি। খাস করে আমরা যারা ইউটিউবে আছি তাদের কিন্তু অবশ্যই এই জিনিসগুলো কিন্তু খুব মেনটেন করে করতে হয়, কারণ সঠিক সময়ে সঠিক ভিডিও সঠিক ট্রেন্ডিংয়ে সঠিক আপলোড করা কিন্তু ইউটিউবের ক্ষেত্রে খুব প্রয়োজন। তো বন্ধুরা, আমি যখন আমার চ্যানেলটা বেশি দিন হয়নি, দু মাস মতন হয়েছে, এই দু মাসে আমি ইউটিউবে যেসব আপডেটগুলো ভিডিওগুলো বানিয়েছি, আমি দেখেছি যে আপডেটগুলো যেভাবেই হোক না কেন, যে জায়গায় আসুক না কেন, কিন্তু আপডেট কিন্তু কিন্তু একই টাইপের রিলেটেড, একই জিনিস কিন্তু ইউটিউব আমাদের কিন্তু বারবার বারবার বোঝাতে চাইছে কি প্রত্যেকটা ক্রিয়েটারকে এই জিনিসটাকে বোঝাতে চাইছে যে তোমরা এইভাবে কাজ করো, এইভাবে করো, এইভাবে করো, ওইভাবে করো, এইভাবে আপলোড করো, এইভাবে এডিটিং করো, এই কন্টেন্টে ভিডিও বানাও, এই তোমার অডিয়েন্স চাইছে। এই সব জিনিসগুলো কিন্তু ইউটিউব আমাকে বারবার করে বিভিন্ন প্রসেসের মাধ্যমে কিন্তু ইউটিউব একই মেসেজ কিন্তু আমাদেরকে দিচ্ছে, কিন্তু তবুও কিন্তু আমরা কিন্তু সেই মেসেজগুলোর দ্বারা ভালোভাবে কাজ করতে পারছি না। তার কারণ তার কারণটা কিছুই নয়, তার কারণটা হচ্ছে ইউটিউবে অ্যাকচুয়ালি যারা নতুন চ্যানেল খুলেছি আমরা, আমাদের কিন্তু ধীরে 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 কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। কিন্তু আমরা যদি যা জানি যে ইউটিউব আমাকে এভাবে বলছে এভাবে কাজ করব, অবশ্যই সেটা ঠিক, ওভাবেই কাজ করতে হবে। কিন্তু যদি ইউটিউবের কথা অনুযায়ী তুমি ভাবো যে আমার কিছুদিনের মধ্যে কিছু একটা হয়ে যাবে, তা কিন্তু সম্ভব নয়। কারণ তুমি যাকে দেখে এসেছো, যাদেরকে দেখছো, তারা কিন্তু অনেক দিন ধরে কাজ করছে এবং তাদের চ্যানেলে একটা ভালো অডিয়েন্স কিন্তু তাদের আছে। এটা কিন্তু মেন ব্যাপার। তুমি যে ভিডিওটা আপলোড করছো, যত মানুষ ওটাকে দেখবে এবং ক্লিক করবে, তত বেশি পরিমাণ মানুষের কাছে কিন্তু ইউটিউব তার ইমপ্রেশনটা কিন্তু পাঠাবে। আর তার সাথে সাথে বেশি মানুষ দেখলে ভিউজের সংখ্যা বাড়বে, তোমার ওয়াচ টাইম বাড়বে, এমনকি তোমার মনিটাইজ হওয়ার জন্য তোমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূর্ণ হয়ে যাবে, সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। কিন্তু যদি তোমার ভিডিওটা ইউটিউব সবার কাছে না পাঠায়, তার কারণ তার আগের থেকেই তোমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স কম, খুব সামান্য, তার মধ্যে টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু সেই জিনিসটা ক্লিক করবে। আর আজকালকার দিনের বেশিরভাগই অডিয়েন্সটা এরকম যে, খাস করে আমিও আছি, আমি আপনাদেরকে বলছি না, আমিও আছি ইনক্লুড, যেখানে তুমি আমাকে কিছু দাও তবেই আমি তোমাকে কিছু দেবো, এরকম কমেন্ট কিন্তু আমাদের ভিডিওতেও আসে, আবার আমরাও হয়তো কোনো কোনো জায়গায় করি। কিন্তু আজকালকার জিনিসটা এমনই হয়ে গেছে লেনদেন, কারণ এত ক্রিয়েটার ভরে গেছে কি তুমি আমাকে দাও তাহলে আমি তোমাকে দেবো। তো ঠিক আছে, অ্যাকচুয়ালি দেওয়া নেওয়া করেই কাজটা করা ভালো। তো বন্ধুরা, আজকে যে আপডেটটা এসছে বা সেই আপডেটটা তোমাদেরকে দেখাবো, খুব সামান্য একটা জায়গায় একটা ছোট্ট আপডেট। এই আপডেটটা কিছুদিন আগে আমার চোখে পড়েছে, মানে দু তিন দিন আগে, তবে ভিডিওটা বানাতে পারছিলাম না, অলরেডি ভিডিও অনেকগুলো জমে গেছে আমার কাছে। তো আজকে মনে হলো এই পনেরোই আগস্টের দিন ভিডিওটা বানাই যাতে আপডেটটা তোমাদেরকে দেওয়ার জন্য। তো এই একটা ছোট্ট আপডেট তোমরা দেখলে বুঝতে পারবে, হয়তো তোমাদের অনেকের নজরে কিন্তু পড়েনি। আপডেটটা ছোট্ট কিন্তু জিনিসটা অনেকটা একই ধরনের রিলেটেড। তো বন্ধুরা এই আপডেটটা দেওয়ার জন্য তোমাদের কাছে আমি চলে যাবো, স্ক্রিন শেয়ারিং এর মাধ্যমে দেখাবো। তো তার আগে বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেল আজকে নতুন তাদের কাছে অনুরোধ করব তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। তার সাথে সাথে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, লাইক আর কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের লাইক আর কমেন্টটা পাওয়ার পর আমরা মোটিভেটেড হই এবং আমরা বুঝতে পারি আমাদের কোথায় ভুল হচ্ছে, কোথায় খারাপ হচ্ছে, কি ঠিক করা প্রয়োজন। কারণ আগামী দিনে আমাদের কিন্তু আরও ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছেটা আমাদের আরও বেড়ে যাবে, কারণ আমরা জানবো অডিয়েন্স কিছুটা কোনো না কোনো অডিয়েন্স কিন্তু আমার সাথে আছে। সবাই খারাপ নয়, সবাই ভালো নয়, কিন্তু আমাদের কাছে সবাই ভালো, কারণ তারা সবাই আমার অডিয়েন্স। তো বন্ধুরা চলো তোমাদেরকে আজকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদের ভিডিওটা শেয়ার করি। তো তার জন্য আমরা চলে যাব আমাদের কোথায় চলে যাব, আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পর আমরা যখনই দেখো আমরা ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর যখনই আমরা অ্যানালাইটিক্সে ক্লিক করব এবং অ্যানালাইটিক্সে ক্লিক করার পর যখন আমরা ইমপ্রেশনে চলে যাব, তো এইবার দেখো তোমাদের সামনে এই যে এক্সপ্লোর টপিকস যে অপশনটা আছে, এই ঠিক তার সামনেই দেখো একটা কোশ্চেন মার্ক দেখা যাচ্ছে। এই কোশ্চেন মার্কটাকে যখনই আমি ওকে করব, দেখো তোমাদের সামনে এরকম একটা পেজ খুলে গেল। এই পেজটার মধ্যেই সবকিছু লেখা আছে। তো এইবার আমি কি করব, এখানে ক্রিয়েটার টিপস বলে একটা উপরে কোনার দিকে দেখো হেল্প সেন্টার, কমিউনিটি, তারপরে ক্রিয়েটার টিপস। এই ক্রিয়েটার টিপসে আমি হাত লাগাবো। যখন হাত লাগালাম এখানে দেখো গেট ক্রিয়েটার টিপস, এখানে অনেকগুলো অপশন আছে। দেখো প্রথমে আছে YouTube video tips, build community by recording and posting what exist you. এরপরে দেখো connect you with your audience in real real time in video and chat, যে লাইভ করছে তার জন্য এটা, যে শর্ট ভিডিও বানাচ্ছে যারা বেশি, তো easily create and share quick video with just your phone. তো এই তিনটে অপশন আমাদের কাছে আছে। যারা লং ভিডিও বানায় ইউটিউবে তারা ভিডিও টিপস, যারা লাইভ করছে লাইভ করে তাদের জন্য লাইভ টিপস এবং শর্ট টিপস যারা শর্ট ভিডিও বানায়। তো আমরা যেহেতু ইউটিউবে ভিডিও বা লং ভিডিও বানাই, তাহলে আমরা এটা এই আমরা এটা এই ভিডিওটাকে মানে এই ক্লিক করলাম এই অপশনটাকে। এবার করার পর দেখো তোমাদের সামনে এই অপশনগুলো কিন্তু খুলে এসেছে। গেট স্টার্টের মধ্যে তিনটে অপশন আছে, তো why choose video, YouTube video upload tips আর ফিল্মিং টিপস। তো এখানে তোমরা কোন ভিডিও তোমরা চুজ করবে, কোন ভিডিও চুজ করবে, ভিডিও ভিডিও কিভাবে আপলোড করবে, সে টিপসগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখতে পাবে। তোমাদের প্রত্যেকটা চ্যানেলে কিন্তু হতে পারে আলাদা আলাদা হবে, কারণ প্রত্যেকটা মানুষের যে ওদের যে এই যে ওয়াইটি স্টুডিওর যে ব্যাপারটা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। তোমার ওয়াইটি স্টুডিও একরকম দেখাবে, দেখাবে একই রকম জিনিস, কিন্তু তোমারটার মধ্যে আলাদা কিছু হবে, আমারটার মধ্যে আলাদা কিছু হবে, তোমারটার মধ্যে সংখ্যাটা আলাদা হবে, আমার মধ্যে সংখ্যাটা আলাদা হবে। তো কিন্তু প্রশ্নটা একই হবে, উত্তরটা কিন্তু আলাদা আলাদা। এবার দেখো তার নিচে দেখো বেসিক ফিচার ফিউচার্স, তো এর মধ্যে কি আছে, why choose video, এই সেম জিনিসের ওটা এসেছে, why choose video, YouTube video upload tips, tips to optimize your video, thumbnail and tips, title tips, tips for video description, upload schedule tips. দেখো তোমরা এখান থেকে এইখানে যখন তুই চলে যাবে, আমি ধরে নিলাম আমি থাম্বনেল টিপসের মধ্যে চলে গেলাম, একটা ডেসক্রিপশনটা, তো তোমরা এখানে টিপস ফর ভিডিও ডেসক্রিপশন, তো তোমরা কি করে কোন ভিডিওর ডেসক্রিপশন কি করে দেবে, কোন কিরকম হবে, সেই রকম ধরনের কিন্তু এই তুমি যখন ভিডিওটাকে ক্লিক করবে, এই এই ভিডিওটাকে যখন ক্লিক করবে তখন কিন্তু এখানে সেই ডাইরেকশনে কিন্তু এই ভিডিওটা বানানো হয়েছে, সেই ডাইরেকশনে কিন্তু তোমাকে দেখতে হবে এবং সিমিলার সেভাবেই কিন্তু তোমাকে সেই ডেসক্রিপশনগুলো কিন্তু ফলো করে ভরতে হবে। তবু তোমরা দেখতে পাচ্ছ এই নিচের দিকে যখন চলে যাবে তখন কিন্তু একই দেখাচ্ছে how viewers find your video, channel page থেকে তিরিশ point four, short feed twenty, browser features twenty, YouTube search দশ। তো এগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো এরকম ভাবেই আমরা যখনই আবার ব্যাক করব, তো আমরা এটা দেখালাম। এবার দেখো প্রোডাকশন, প্রোডাকশনে যখনই আমরা ক্লিক করবো এখানে কিন্তু অপশন আবার তিন চারটে অপশন দিয়েছে। ভিডিও ইকুইপমেন্ট টিপস, মানে ভিডিও করার সময় তোমার কোন কোন ইকুইপমেন্টের প্রয়োজন আছে সেই টিপসগুলো তুমি এখানে পাবে। ফিল্মিং টিপস, তারপরে আছে tips to film with mobile, কি করে তুমি মোবাইল থেকে বানাবে, ভিডিও এডিটিং টিপস। তো ভিডিও এডিটিং টিপসের মধ্যে যখনই আমরা দেখি এখানে যাই, এখানে যাওয়ার পরে দেখো এখানে তোমরা এইখানে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটার মধ্যে কিন্তু এডিটিং সম্বন্ধে তুমি সবকিছু পাবে, কিভাবে ভিডিও এডিটিং করতে হয় এইসব কিন্তু পাবে। তো এখানে তুমি দেখতে পারো, ভিডিওটা চালিয়ে তুমি দেখতে পারো, আমি চালিয়ে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে তুমি দেখতে পারো। এইভাবে দেখো নিচে আর একটা অপশন এসছে যে পলিসি অ্যান্ড গাইডলাইন্স। তো তোমরা যখনই ইউটিউব চ্যানেল আমরা খুলেছি তখন কিন্তু তার policy, guidelines, monetize policy, community guidelines এগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে আমাদের কিন্তু কমসে কম কিছু মাত্র জেনে রাখা প্রয়োজন। ধীরে ধীরে তারপর তুমি আপনি আপনি জানতে থাকবে। তো দেখো এখানে YouTube policy and guidelines tips, copyright tips, community guidelines tips, এখানে তিনখানা টিপস আছে, একটা কপিরাইট টিপস, একটা গাইডলাইন টিপস, একটা হচ্ছে মনিটাইজ, একটা YouTube policy and monetize tip guidelines tips, আর একটা কমিউনিটি গাইডলাইন্স টিপস, একটা কপিরাইট টিপস। তো তোমরা কিন্তু এই টিপসগুলোর মধ্যে কিন্তু কমসে কম কিছু জিনিস তোমার কাজের ক্ষেত্রে কিন্তু জেনে রাখা প্রয়োজন, তাহলে কিন্তু ভুল ভ্রান্তি একটু কমই হবে তোমাদের।
এরপরে দেখো build community, community post tips, tips for build community with comments, YouTube premiere tips, channel banner and profile picture tips. তো তোমরা যে এইখানে যে অপশনগুলো পাচ্ছ, এই অপশনগুলোকে যখন ক্লিক করবে তখন কিন্তু আর ভিতরে ঢুকলে তুমি কিন্তু একটা ভিডিও পাবে ওখানে, ওই ভিডিওগুলো দেখে কিন্তু তুমি কিন্তু জানতে পারবে যে কি করে কোন ভিডিওগুলো কোন কাজে তোমার ব্যবহার করতে পারবে। তো এই যে বন্ধুরা এখানে যে অপশনগুলো আছে তুমি এগুলো দেখে কিন্তু পুরো জিনিসটাকে তুমি বুঝতে পারবে। তো এইবার আমরা যখন ব্যাকে চলে আসলাম, সেম লাইভে তুমি দেখতে পারবে, শর্টে ভিডিও সেগুলো দেখতে পারবে। তো আমরা কিন্তু এই আপডেটটা ব্যাক করে যাচ্ছি। করে যাওয়ার পর এবার দেখো তোমরা যখনই আমরা এখানে হাত দেবো একদমই কোনার দিকে লাস্টে দেখো আমার এখানে দেওয়া আছে না একটা পানের চিহ্নের মতন টেন দেওয়া, এখানে যখনই আমরা ক্লিক করব ক্লিক করবো এখানে দেখো যতগুলো ট্যাগ মানে ট্যাগ টপিক ট্যাগ যখন আমার এখানে সেভ করা আছে সেই সেভিংগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, এতগুলো কিন্তু সেভ করা আছে আমাকে ট্যাগ। তো সেই সেভ যখন এখানে যখনই আবার ট্যাগ যখন আমি আনসেভ করে দেবো তখন তুমি এখান থেকে এটাকে যখন ইয়ে করবে টপিক আনসেভ, এখানে তো আনসেভ হয়ে যাবে। এখন দেখবো ওখানে নটা দেখাবে, নটা হয়ে গেল, কারণ এই টাইটেল ট্যাগগুলো কিন্তু আমার এখানে সেভ করা আছে, ওই জন্য কিন্তু এগুলো এখানে পান পান চিহ্ন করে দেখাচ্ছে। এই দেখো এগুলো দেখাচ্ছে কিন্তু সব এই ট্যাগগুলো কিন্তু আমার ইয়ে করা আছে। এবার দেখো রিসেন্ট ভিডিও, তোমার এখানে যে দর্শকরা রিসেন্ট ভিডিও তোমার এখানে কি কি দেখেছে, কোন কোন চ্যানেলের ভিডিওগুলো তোমার দর্শকরা দেখে, কোন চ্যানেলের দর্শকরা দেখছে তোমার এখানে দেখো এই ভিডিওগুলো কিন্তু তোমার দর্শকরা কিন্তু দেখে। তো এইখান থেকে তুমি বুঝতে পারবে যে তোমার দর্শকদের কোন ভিডিওগুলো পছন্দ, তুমি সেই টপিক নিয়ে সেই সাবজেক্টে কিন্তু ভিডিও বানাতে পারো, তাহলে তোমার কিন্তু ভিউজ বাড়বে। তো সাথে সাথে তোমার দর্শকদের কিন্তু এদের ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, তখন হয়তো তোমার ভিডিও তারা দেখবে। তো এই ট্রিক্সগুলো কিন্তু তোমাদের কিন্তু ব্যবহার করতে হবে। তো এই ছোট্ট একটা আপডেট ছিল, এই আপডেটটা তোমাদের সাথে শেয়ার করা দরকার ছিল, কারণ অনেক সময় ধরে এই আপডেটটা ভিডিও মার্কেটে মানে সবাই ছাড়ছে, তো আমি ভাবলাম যে আমার দর্শক বন্ধুদের ছাড়া উচিত। তো সবাই ছেড়েছে, এখন আমারও ছাড়তে হবে, কারণ তাদের তো আপডেট দিতে হবে। তো এই আপডেটের জন্য কিন্তু আমি আমার ছোট্ট আপডেটটা তোমাদের দিলাম। তো বন্ধুরা আশা করব তোমাদের আপডেটটা খুব ভালো লেগেছে, এবং তোমরা যদি নিজেদের কোনো রকম প্রবলেম হয় এবং প্রবলেমগুলো সম্বন্ধে আমাদের কমেন্ট করে জানাও, তাহলে আমরা সেরকম সাবজেক্ট নিয়ে সেই ভিডিওগুলো বানাবো। আর কমেন্টে জানাও তোমরা কারা কথা বলছো, কিভাবে কোন সমস্যা তোমরা আছো, সেগুলো কমেন্ট করে জানালে আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি যতটা সম্ভব হয় আমাদের দ্বারা, যতটা আমরা জানি যদি সে তোমাদের বলবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রাখছি। তার সাথে সাথে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিনের ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর একটা অনুরোধ, সেটা হচ্ছে লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করবে, আমাদের ভালো হোক খারাপ হোক যেটা তোমার মনে হচ্ছে সেরকম কমেন্ট তুমি করো, কোনো অসুবিধে নেই। আর অবশ্যই এর পরের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, সেগুলো অবশ্যই দেখবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।